তো বন্ধুরা, আর কিন্তু কোনো শক্তিশালী কড়া কেমিক্যাল কীটনাশক কিনতে হচ্ছে না, সম্পূর্ণ জৈব উপায়ে বাড়িতে বানানো একটা শক্তিশালী কীটনাশক আমি কিন্তু আজকের ব্যবহার করে দেখাবো। আজকে তৈরি করে ফেলেছি, সেই তৈরি করার পুরো পদ্ধতিটা, পরিমাণটা, সমস্ত কিছু কিন্তু আজকের আপনাদেরকে দেখাবো। আমরা তো অনেক ধরনের শক্তিশালী কেমিক্যাল কীটনাশক বাজার থেকে কিনে আনি, কিন্তু সেগুলোর প্রতিটারই কিন্তু একটা টার্গেট পেস্ট রয়েছে। যেমন মাকড়ের ওপরে যেসব মাকড়নাশকগুলো রয়েছে শুধু মাকড়ের ওপরে কাজ করবে, তা আবার হলুদ মাকড় বা লাল মাকড় সেগুলো নির্ধারিত করে। আবার অনেক সময় চিবিয়ে খাওয়া পোকার জন্য দেখবেন আলাদা করে কীটনাশক রয়েছে, আবার হচ্ছে কি রস চুষে খাওয়া পোকার জন্য আলাদা করে কীটনাশক রয়েছে। তাই এই সমস্ত কিছু কিন্তু আমাদের স্প্রে করার সময় যদি আমরা টার্গেট পেস্টকে আমরা যদি চিনতে ভুলে যাই, তাহলে সেই ওষুধের কার্যকারিতা তো পাওয়াই যায় না, সঙ্গে সঙ্গে কিন্তু গাছের উল্টো প্রতিক্রিয়া দেখা যায়। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই কীটনাশকটা যদি আমরা তৈরি করতে পারি, তাহলে কোনো টার্গেট পেস্ট ছাড়াই যে কোনো পোকার উপরে কিন্তু কার্যকরী হবে এবং তার পরিমাণ যদি বেশি কমও হয় তাতে কোনো অসুবিধা হয় না, সেই সঙ্গে সঙ্গে কিন্তু কার্যকারিতা অনেকটাই বেশি আশা করা যায়। তবে এই অল্প খরচায় কিন্তু একটু পরিশ্রম ব্যয় করতে হবে এবং সেই সাথে সাথে একটু ঘন ঘন প্রয়োগের প্রয়োজন হয়েছে। তো চলুন আজকে কি এমন সেই কীটনাশক ঘরোয়া পদ্ধতিতে তৈরি করেছি সেগুলো নিয়ে একটু আজকের আলোচনা করি। তো আমি চিরন ভাই, বাংলার পান চাষ ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটা শুরু করি। তো বন্ধুরা, গত বছর কিন্তু আমি একটা নিম ডাস্ট তৈরি করা বা ঘরোয়া একটা নিম তেল দু তিন রকমের পাতা দিয়ে তৈরি করা আপনাদেরকে দেখেছিলাম। আজকের এই যে ওষুধটা বানালাম সেটা কিন্তু আরও ওর থেকে তীব্র এবং অধিক কার্যকরী কিন্তু একটা নির্যাস। দেখুন আজকের কেন এত অত্যাধুনিক যুগে এত কিছু কেমিক্যালের অনেক ধরনের ওষুধ বেরিয়ে গেছে, অনেক ক্যাটাগরির, পরিবেশ বান্ধব, পোকার ওপরে অত্যন্ত কার্যকরী, ধরে ধরে প্রতিটা পোকাকে টার্গেট করে করে মারা হয়, এই রকম ধরনের কীটনাশক যেখানে বেরিয়ে গেছে, সেখানে আজকের কেন ফিরে যেতে হচ্ছে সেই পুরানো যুগে, সেই পুরানো যুগের যে নির্যাস, সেই নির্যাসের দিকে আমাদের তাকাতে হচ্ছে। সেই সমস্ত কিছু আজকের আলোচনা করব, করতে করতে আমি আপনাদেরকে পুরো জিনিসটাকে বলবো। তো অনুরোধ করব ভিডিওটার একটু সময় দিয়ে দেখুন, হয়তো ব্যাকগ্রাউন্ড বা বলার ভাষা হয়তো আমার খুব একটা ভালো না, কিন্তু কন্টেন্টটা যদি আপনারা পুরোটা দেখেন অবশ্যই আপনাদের কিন্তু মন ছুঁয়ে যাবে এবং আপনাদের কিন্তু কিছুটা ইনফরমেশান টাচ করে যেতে পারবে বলে আমি আশা করছি। তো চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই। আমি আছি আমাদের জৈব বাগানে। এই জৈব বাগানে বেশ কয়েকদিন আগে দেখেছিলাম প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়েছিল। আপনাদের হয়তো অনেকেরই সেই প্রশ্নটা উঠছে, এত পরিমাণ পোকার আক্রমণ হয়েছিল, হয়তো আপনারা আগার পাতাগুলো দেখলে কিছুটা উপলব্ধি করতে পারবেন যে এই বাগানে পোকার আক্রান্ত প্রচুর হয়েছিল।
সেই পোকার আক্রান্ত হওয়ার জন্যে আমরা কেমিক্যাল চার্জ করি। প্রচুর পরিমাণে পোকা ছিল, সেই সঙ্গে আমরা কেমিক্যাল চার্জ করি। এখানে এই পাতাটাই দেখুন, এখনও অসংখ্য পোকা কিন্তু লেগে রয়েছে, জাপ পোকা কিন্তু লেগে রয়েছে। সেই সঙ্গে সঙ্গে সুরসুরে পোকাও ছিল, সেই সঙ্গে সঙ্গে সাদামাছি ছিল, মাকড় ছিল, সমস্ত ধরনের পোকা বলতে গেলেই একেবারে পরিশান্ত করে ফেলছে এই বাগানটাতে। তারপরে পাতার উপরে এই যে কালো ভাব, এই যে কালো স্পট পড়ছে, আমরা অনেকেই বলে থাকি যে এটা কি কালি পোকার জন্য হয়। এই যে সমস্যাগুলো আমরা কিন্তু দু ধরনের কেমিক্যাল টেকনোলজি প্রয়োগ করে দেখলাম, সেই সঙ্গে সঙ্গে শ্যাম্পুর পাতা, সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে কয়েকদিনের মধ্যে, দু একদিনের মধ্যে একটু আক্রমণ কম মনে হচ্ছে। তারপরে পরে অনবরত গাছ ধোয়াতে শুরু করলাম, কিন্তু ফলত কী হলো, আবার দেখলাম প্রচুর পরিমাণে পোকার আগমন শুরু হয়ে গেছে। যদিও এই গল্পটা কিন্তু আমার কিন্তু অজানা নয়, তা সত্ত্বেও আপনাদেরকে বলছি যে যখন দেখবেন সিজনে পোকা আসার সময় আছে, দুম করে যখন আমরা কেমিক্যাল প্রয়োগ করে দিচ্ছি, সেই কেমিক্যাল প্রয়োগ করে দেওয়ার পরে কিন্তু হঠাৎ করে আবার পোকার আক্রমণ বাড়তে শুরু করবে। একদম হাতে নাতে প্রমাণ পেয়ে গেছি। তো এমতো অবস্থায় কিন্তু আমরা আর কোনো কেমিক্যাল ইউজ করব না। দু ধরনের নির্যাস বানিয়েছি, একটা হচ্ছে যে নিম পাতা, দক্তা পাতা, আতা পাতা, ডালিম পাতা, ফলকলমি পাতা বা বেড়াকলমির পাতা, এর সঙ্গে রয়েছে গাঁদাল পাতা। যে পাতাগুলো সহজে কোনো গবাদি পশু খায় না, সেই রকম ধরনের পাতাগুলো কিন্তু সংগ্রহ করতে হবে। এগুলো দিয়ে কিন্তু একটা নির্যাস পুরো হুবহু যে কাকা বা খুশি বিকাশ আপনারা বাজার থেকে কেনেন, হুবহু একই ধরনের একদম কোয়ালিটির একটা নির্যাস। সেই নির্যাসটাকে অনেক সময় আমরা ব্রহ্মাস্ত্র বলে থাকি, অর্থাৎ কাঁচা লঙ্কা, কাঁচা রসুন এবং গুঁড়ো সাবানের যে নির্যাস, সেটাই হচ্ছে ব্রহ্মাস্ত্র আমরা বলে থাকি। সেই নির্যাসটা কিন্তু বানিয়েছি। আজকে দুটো নির্যাসকে আমি মিক্সড করে, অল্প অল্প পরিমাণ মিক্সড করে বাগানে প্রয়োগ করব। প্রচুর পরিমাণে এখন পোকার উপদ্রব রয়েছে, হয়তো আপনাদেরও কিছু কিছু বাগানে এই ধরনের পোকার উপদ্রব কিন্তু আছে প্রচুর পরিমাণে। যারা অনেক দিন ধরে কেমিক্যাল প্রয়োগ করেননি, তাহলে কেমিক্যাল প্রয়োগ করার কোনো দরকার নেই। আপনারা কিন্তু এই ধরনের নির্যাস বানিয়ে অল্প খরচায় কিন্তু ঘন ঘন চার পাঁচ দিন অন্তর অন্তর দুবার প্রয়োগ করে দিন। আশা করব যে পোকার উপদ্রব কমে যাবে। তো চলুন আজকের সেই ফর্মুলাগুলো বলে দিই, ধীরে ধীরে দেখাবো কিভাবে তৈরি করেছি। পাতার যে নির্যাসটা তৈরি করেছি সেখানে আড়াইশো গ্রাম নিম পাতা, আড়াইশো গ্রাম ফলকলমি পাতা বা বেড়াকলমি পাতা, আড়াইশো গ্রাম আতা পাতা এবং আড়াইশো গ্রাম ডালিম পাতা আর দক্তা পাতা বা যে তামাক পাতাটা আমরা কিনতে পাই বা দোকান থেকে, সেই তামাক পাতাটা আছে দেড়শো গ্রাম। এই পরিমাণে যদি আপনি পাতাগুলো জোগাড় করেন, সেই পাতাগুলোকে কুচি কুচি করে ছোট ছোট আকারে করে সেটা কিন্তু চার থেকে পাঁচ লিটার জলে ফোটাতে হবে। সেটিকে ফুটিয়ে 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 তিনশো থেকে চারশো এম এল জলে পরিণত করতে হবে। সেটাকে ভালো করে নিকড়ে, সেটাকে ভালো করে ছেঁকে সেটাকে কিন্তু বোতলে করে আলাদা জায়গায় ঠান্ডা করে রেখে দিতে হবে। সেই জিনিসটা কিন্তু আপনারা প্রায় তিরিশ থেকে পঞ্চাশ এম এল বা তার বেশি আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। সেটি পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর যদি বেশি আক্রমণ থাকে তাহলে প্রয়োগ করবেন। সেই সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নরম সাবান, সেই সাবান গোলা জল সেই ড্রামের সঙ্গে দিয়ে আপনারা কিন্তু স্প্রে করবেন, অথবা শ্যাম্পুর পাতা, এই শ্যাম্পুর পাতা কিন্তু একটা করে দিয়ে আপনারা স্প্রে করবেন। দ্বিতীয়ত যে আসছি, যে কাঁচা লঙ্কা দুশো গ্রামের মতো আর রসুন দুশো গ্রামের মতো, এই দুটিকে মিক্সারে ভালো করে একদম দলা করে ফেলতে হবে। সেই দলা করার পরে অল্প পরিমাণ জল দিয়ে কাপড়ের সাহায্যে ভালো করে নিকড়ে সেটা থেকে একটা রস বের করে নিতে হবে। সেই যে রসটা হলো ওটাই হচ্ছে নির্যাস। ওই নির্যাসের সঙ্গে পঁচিশ গ্রাম সাবানের গুঁড়ো প্রায় দেড়শো থেকে দুশো লিটার জলের সঙ্গে আমরা স্প্রে করতে পারি। সাধারণভাবে আমি যদি বলি, ওই নির্যাসটা যদি আপনি আলাদা করে রেখে দেন, সেই নির্যাসটা পনেরো কুড়ি এমএল বা পঁচিশ এমএল, সেই সঙ্গে সঙ্গে একটু সাবান গোলা জল বা শ্যাম্পুর পাতা দিয়ে আপনারা কিন্তু আগে স্প্রে করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। তো ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া পান চাষ রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেই হোয়াটসঅ্যাপ লিঙ্কে এসে যোগাযোগ করতে পারেন। তো যারা প্রথমবার এসে দেখছেন চ্যানেলটিকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।